অলরেডি শেখ হাসিনা এবং ইম্পর্টেন্ট নেতৃবৃন্দ কলকাতায় আছে এবং পরবর্তী দেখলাম পিনাকি দাও একই স্ট্যাটাস দিয়েছে।
ছাত্ররা এখন কি বলছে, আজকে কি বলছে? আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এবার থলের বিড়াল বের হয়ে আসছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের ছয় থেকে সাত মাস পর সেনা ক্যান্টনমেন্টের সেনাপ্রধান ওয়াকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে ডেকে শেখ হাসিনার পুনর্বাসন সম্পর্কে কেন প্রস্তাব গ্রহণ করলেন? এদিকে সেই প্রস্তাবের পর থেকে ভারতের কোনো জায়গাতেই শেখ হাসিনাকে আর দেখা যাচ্ছে না। তবে শেখ হাসিনা যে ভারত ছেড়েছেন এটা নিয়েও নির্দিষ্ট বার্তা প্রদান করেছেন ভারতীয় মিডিয়া। তাহলে কি শেখ হাসিনার সেনাপ্রধানের সহযোগিতায় বাংলাদেশে প্রবেশ করেছে এবং তাকে কি কোথাও সেফ এক্সিট দেওয়া হয়েছে? আসুন সর্বশেষ গোপন তথ্য জানবো আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
অলরেডি শেখ হাসিনা এবং ইম্পর্টেন্ট নেতৃবৃন্দ কলকাতায় আছে এবং পরবর্তী দেখলাম পিনাকি দাও একই স্ট্যাটাস দিয়েছে। এখন নতুন একটা ইয়া পেলাম যে যখন ঈদের সময় চলতে থাকবে তখন নাকি টুপ করে আপনারা ঢুকে উঠবে, বাট আমার কাছে এই জিনিসটা বিশ্বাস হয় না যে তখন আইন শৃঙ্খলা নর্মাল থাকবে। বাংলাদেশ আর কখনোই আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই, সুযোগ নাই। আমার মনে হয় এখন আমি যেটা দেখতেছি আপনাদের স্ট্যাটাসের পরে যে সবাই এখন মোটামুটি একমত হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আমি ক্লিয়ারলি বলে দিই, প্রফেসর ইউনূস এই কথাটা বলেছেন। অনেকেই বলতেছেন তার প্রফেসর ইউনূসের এগেইনস্টে কেন কথা বলতেছেন, উনি তো আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না। উনি উনি যেটা বলেছিলেন, উনি অনেক বড় লেভেলের খেলোয়াড়, বাট ওই খেলোয়াড়ের মধ্যে একটা অংশ হচ্ছে স্টিল ওনাকে ওয়েস্ট এবং অন্যান্যদের অ্যাডভাইস শুনতে হয় এবং ওয়েস্ট অ্যাকচুয়ালি চাচ্ছে না কোনো দলকে নিষিদ্ধ করতে। উনি হয়তো একটু ডিলে ব্যাটেল দিবে, বাট আমি মনে করি জনগণের জন্য যেটা বেস্ট এটাই উনি করবে, উনার প্রতি আমার এই বিশ্বাস আছে। এই জন্য এখন প্রফেসর ইউনূসকে সরানোর আন্দোলনের মানে উস্কানিতে কেউ ফাঁদে পা দিবেন না। আমি এটা মনে করি যে আমাদের এখন একটাই লক্ষ্য উচিত, জেনারেল ওয়াকারকে পদচ্যুত করতে হবে। আমি আবার আরেকটা সোর্স থেকে আমাকে একটা ইনফরমেশন খাওয়ানোর চেষ্টা করলো যে জেনারেল ওয়াকারের উপরে একটা থ্রেট আছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া নাকি আক্রমণ করতে পারে। That's bullshit. এই আধুনিক যুগে আন্ডার ইউএন ইউএন এবং ইন্টারন্যাশনাল যে আমাদের, আমি যদ্দূর জানি আমেরিকা আমাদের সাপোর্টে আছে এই মুহূর্তে। এই মুহূর্তে সে ইচ্ছা করলে বাংলাদেশকে অ্যাটাক করবে, এবং এইটার থ্রেটেই নাকি উনি এবং ওই রাওয়ার রাওয়াতে ভাষণটা দিয়েছেন। That's bullshit, that's bullshit. আপনাকে এখন জেনারেল একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল ওয়াকার এতদিন এখানে আছেন সেনাপ্রধান হিসেবে, উনি যারা আমাদের ভাই ব্রাদার গুম খুন করেছে, একটা জিনিস আমি খুব দুঃখের সাথে অনেকবার বলেছি, সেটা হচ্ছে এয়ারফোর্সের অফিসার এয়ারফোর্সের অফিসারকে কখনো গুম বা ইয়া করে নাই।
নেভিও করে নাই, পুলিশ কখনো করে নাই। It's only the army, it's only the army, it's only the army. আমাদের এই যে ভ্রাতৃত্ববোধ যেটা সেনাবাহিনীতে ছিল, এটাকে ক্রাশ করে দেওয়া হয়েছে, ক্রাশ করে দেওয়া হয়েছে। সেনাবাহিনী, সরি, ইন্ডিয়া আমাদের জেনারেলদেরকে পকেটে ভরে নিয়েছে। আমি এর আগে বলেছি, জেনারেল শফিউদ্দিন যখন আমার কমান্ডার ছিল, সে আমাকে বুঝাচ্ছে যে ইন্ডিয়া আমাদের চতুর্দিকে আছে, আমাদের ইন্ডিয়ার ইয়াতে কম্প্রোমাইজ করে চলতে হবে। নো স্যার, কম্প্রোমাইজ করতে চলতে হবে না। আমি জাস্ট ওনাকে বলছি, মেক্সিকো, সরি কিউবা, কিউবা আমেরিকার নাকের ডগার মধ্যে আছে, আমেরিকাকে হ্যাডাম দেখায় আসছে। কথা হচ্ছে আন্তর্জাতিকভাবে যে কোনো দেশেরই দুইটা দেশের সম্মান ইকুয়াল, এখানে কেউ কারো থেকে বড়, কেউ কারো থেকে ছোট না। সো এরকম একটা সিচুয়েশনে হবে রেসপেক্টেবল সম্পর্ক। যা পরবর্তীতে আমাকে উনি থামাই দিয়েছিলেন, তারপরে একটা জরুরি কাজে আমাকে পাঠিয়ে দিয়েছিলেন। সো আমি আর এটা নিয়ে বেশি কথা বলতে পারি নাই। বাট কথা হচ্ছে এইটাই হচ্ছে সত্য যে আমরা ইচ্ছা করলেই আমাদের পররাষ্ট্রনীতিটা শুরু থেকেই হচ্ছে friends to everyone, malice to none. এটা এই যুগে, এই যুগে একটা মানে আমি বলবো একটা অথর্ব পররাষ্ট্রনীতি, অথর্ব পররাষ্ট্রনীতি। আমরা আমাদেরকে কেউ রিটালি ইয়া অ্যাগ্রেসিভ করে কিছু করলে আমাদের রিটালিয়েট করতে হবে। এই যে এখন আমি আজকে সকালেই দেখলাম আনন্দবাজার পত্রিকার নিউজ, তারা বলতেছে যে অলরেডি আর্মিকে, সেনাপ্রধান জেনারেল ওয়াকার আর্মিকে ঢাকায় কনসেন্ট্রেট করছে ক্ষমতা নিয়ে নেওয়ার জন্য। এবং আরো একটা আমাকে দুই একজন দুইটা ইনফরমেশন পাঠালে, দুইটাই দেখলাম। হ্যাঁ, it's not going to happen. আমি এটা বলতে পারি, it's not going to happen. General Waker এই পরিস্থিতি, উনি যদি পরিস্থিতি অ্যাসেসমেন্ট না করতে পারে, he will doom again. Already he is doomed, already doomed. So এই মুহূর্তে সেনা প্রধানকে যদি সরানো হয়, এবং আমি আমাকে বেশ কয়েকজন তার ক্লোজ অ্যাসোসিয়েট আমাকে বোঝানোর চেষ্টা করছে যে his a his a সে একটা খাঁটি দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক, ঠিক আছে, খাঁটি দেশপ্রেমিক। উনি এটা কেন করতেছেন এটা নিজে তারাও কনফিউজ। সামনাসামনি দেখা হচ্ছে, সামনাসামনি তো দেখার সুযোগ নেই। আপনি বলেন আমাকে যদি কোনো ইয়া থাকে, আমাকে তো ফাউল কথা বলে আমাকে তো কনভিন্স করতে পারবেন না। আমাকে কনভিন্স করতে আপনাকে সলিড কিছু জিনিস দিতে হবে, সলিড কিছু জিনিস দিতে হবে। সো এখানে জিনিসটা হচ্ছে, উনি যদি দেশপ্রেমিক হয়, আমি যদি এই মুহূর্তে জেনারেল ওয়াকারের পজিশনে থাকতাম, আমি যদি এরকম একটা ম্যাচ করতাম, আমি জাস্ট আমার জায়গা থেকে সরে যেতাম, আমি জাস্ট রিটায়ার করে ফেলতাম, ভলেন্টিয়ার রিটায়ার করে ফেলতাম। আমি যদি দেশপ্রেমিক হই, আমি যদি বাল এবং ভারতের যদি পেট না হই, আমি এখন রিটায়ার করে ফেলতাম। কারণ আমি বাংলাদেশকে ভালোবাসি এবং এই সিচুয়েশনটার জন্য বাংলাদেশে একটা বড় সামনে একটা আনরেস্ট হওয়ার সুযোগ আছে।
তবে আমি এখন যেটা বুঝতে পারছি, উনি যেহেতু উনি যেহেতু ভারত এবং ইয়ার কথা এমন ভাবে চলতেছেন এবং কিছু কিছু জায়গায় হয়তোবা উনি কি বলে ব্ল্যাকমেইলও হতে পারেন, বাট কথা হচ্ছে আমি অনেকবার বলছি, আপনি যদি ব্ল্যাকমেল হয়েও যদি একটা প্রেস কনফারেন্স করেন যে এই হয়েছে, আমি ব্ল্যাকমেল হয়েছি, এখন থেকে আর মানি না, আমি বাংলাদেশকে করব, আপনি বলেন পুরা বাংলাদেশ ইয়ার পিছনে থাকবে, বাংলাদেশ আপনার পিছনে থাকবে। কিন্তু আপনি ওই সুযোগ নেন নাই এবং আপনার কোনো সুযোগ নাই, আপনার কোনো সুযোগ নাই। বাট আমি এইটুকু বলতে পারি যে জেনারেল ওয়াকারকে যদি না সরানো হয়, বাংলাদেশ যেখানে আছে ওখানেই থাকবে। উনার আন্ডারে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনটা একটা ভজঘট টাইপ ইলেকশন হবে এবং শেখ হাসিনা দূর থেকে তখন বলবে, দূর থেকে তখন বলবে যে মানে আন্তর্জাতিক মহলকে বলতে পারবে যে বাংলাদেশ অ্যাকচুয়ালি নির্বাচন এরকমই হয়। আমরা এবং
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেনাপ্রধান ওয়াকার এখনই হাসিনার পুনর্বাসনের জন্য যে উৎপাত ছড়াচ্ছে, তাহলে নির্বাচনকে সামনে রেখে ভারত আরো কতটা ভয়ঙ্কর হতে পারে বাংলার প্রতি। এদিকে ভারতীয় বিভিন্ন ক্রু ও র এর মাধ্যমে সেনাপ্রধান ওয়াকার শক্তিটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার অ্যাটাক করে যাচ্ছে। এই অ্যাটাকের কারণে কি সরকার তার মসনদ ছেড়ে দিবে সেনাপ্রধান ওয়াকারকে? কি হতে যাচ্ছে মূলত দেশের গভীর ষড়যন্ত্রে, বিস্তারিত জানবো রিপোর্টে।
ছাত্ররা এখন কি বলছে, আজকে কি বলছে? আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এবার থলের বিড়াল বের হয়ে আসছে। বিড়াল যে থলের ভিতরে লুকিয়েছিল তা বের করেছেন গতকাল আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহ। আসিফ মাহমুদ একটি ভিডিওতে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুতেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মেনে নিতে পারছিলেন না।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে?
আমরা পাঁচ তারিখের রাতে মিটিং এর পরে মিটিং প্রায় চার ঘন্টার সময় ক্ষেপণ উনি করেছেন, শুধু বারবার ঘুরে ফিরে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে আনা যাবে না। সেই কথা যখন দিব্যি শক্ত আকারে ছাত্র সমাজ যখন সর্বশেষ বললেন যে আপনারা কিছু করেন আর না করেন, তাহলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে শহীদ মিনারে গিয়ে আমরা শপথ বাক্য পাঠ করব। সেই কথা শহীদ মিনারের কথা শুনে তারপরে নাকি সে নমনীয় হয়েছেন। এরপরও নাকি বলেছেন আমি বুকে পাথর বেঁধে আমি মেনে নিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আজকে সাত মাসেরও বেশি সময় সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু আমাদের দেশে চুরি, খুন, ধর্ষণ হয় সেনাবাহিনীর চোখের সামনে কি করে হয়? গতকালের এই থলের বিড়াল বাইর হওয়ার আসার পরে আমরা বুঝতে পারছি যে সেনাবাহিনী আমাদের জন্য মাঠে নামিয়েছে ঠিকই, কিন্তু শুধুমাত্র শেখ হাসিনা আঠারো সালে যেরকম সেনাবাহিনীকে মাঠে রেখে নির্বাচন করে নিয়ে গিয়েছিলেন আজিজের মাধ্যমে, জেনারেল আজিজ যেমন আঠারো সালে সেনাবাহিনীকে বলেছে দর্শকের ভূমিকায় তোমরা গাড়িতে বসে থাকবে, মানুষকে দেখাবে তোমরা আছো, কিন্তু আওয়ামী লীগের কাউকে কোনো কিছুতে বাধা দিবে না। সেই আঠারো সালের অবস্থায় আমরা আছি দুই হাজার চব্বিশ থেকে এই পঁচিশ সালের এই সাত মাসের বেশি সময় ধরে। বর্তমান সেনা প্রধানের কাছ থেকে আমাদের সেনাবাহিনীর যারা চৌকুশ অফিসার, যারা রাস্তায় আছেন, জনগণের পাশে আছেন, তারা সেই অনুমোদন না পাওয়ার কারণেই আজকে এতগুলা আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়াল পালিয়ে যেতে পারছে দেশ থেকে। এই সব কিছুর জন্য আজকে জেনারেল ওয়াকারুজ্জামানকেই দায়ী নিতে হবে, কারণ জেনারেল ওয়াকারুজ্জামান আসিফ মাহমুদের গতকালের রাত্রের বক্তব্য থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর হলাম যে জেনারেল ওয়াকারুজ্জামান যেই নাটকটা সাজাতে চেয়েছিলেন, যেভাবে মঞ্চায়িত করতে চেয়েছিলেন ভারতের রয়ের এজেন্ট হিসাবে শেখ হাসিনার পরিবর্তে আমরা যে ইলিয়াস হোসেন ভাইয়ের একটা ভিডিও পেয়েছিলাম, আমরা কি ভুলে গেছি সেই ভিডিওর কথাটা? আজ থেকে প্রায় তিন মাসের বেশি সময় আগে ইলিয়াস হোসেন ভাই কিন্তু ভিডিওটা প্রকাশ করেছিলেন। ডক্টর আসিফ নজরুল ছিল শেখ হাসিনার স্থানে র এবং ভারতের মনোনীত প্রধান উপদেষ্টা। ডক্টর আসিফ নজরুলকে করার জন্য সর্বশেষ চেষ্টা করেছেন। এই কথাটা আরো তিন মাস আগে যখন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বলেছে, তখন আমরা কেউ কেউ ইলিয়াস হোসেন ভাই বেশি বলেছে নাকি অতিরঞ্জিত বলেছে নাকি মিথ্যা বলেছে, এরকম অনেক কথাবার্তা কিন্তু বলতেছিলাম। কিন্তু আজকে আসিফ মাহমুদের কথা মধ্য থেকে কিন্তু আমরা পরিষ্কার হলাম যে ইলিয়াস হোসেন ভাই যা বলেছে একশোতে একশো ভাগ সঠিক বলেছিলেন সেদিন। আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহর গর্জনের ভিতরেই আমরা থলের বিড়ালটি বের করতে পেরেছি। প্রিয় দর্শক, গর্জন যখন আসে না, থলের বিড়াল থল থেকে নড়াচড়া দিয়া উঠে এবং সে যে এখানে আছে কেউ না জানলেও সবার জানার সুযোগ হয়। আজকে ওয়াকারুজ্জামানের নড়াচড়ার ভিতরে বোঝা যাচ্ছে যে ওয়াকারুজ্জামান সম্পর্কে আমরা যতটুকু তাকে সহজ সরল মনে করেছিলাম, তার চাইতে ডবল গুণ সে হলো বেকার। জিরাপির পেস নিয়ে আসে বসেছিল সেনাবাহিনীর সর্বোচ্চ চেয়ারে। আর এতদিন পর্যন্ত যা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার নাটক করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে বড় বড় পদক্ষেপগুলো বাস্তবায়ন করতে পারছিলেন না, সেগুলা নিয়ে আমরা যে চিন্তিত ছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি ফেল করছেন নাকি ইউনূস স্যারের যোগ্যতা নাই, আজকে কিন্তু আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহর কথা থেকে বের হয়ে আসলো আসলে ইউনূস স্যারকেও ওরা সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না। কিন্তু ইউনূস স্যার এখন চায়না সফরে যাবে, চায়না থেকে ফেরত এসে বাংলাদেশের এই দুইটা
কিনা আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।